রোজ রবিবার বাদ আসর হতে গণেশেমপুর ও মির্জাপুর যৌথ গোরস্থানের কবরবাসী ও খাগডহর ইউনিয়নের সকল মৃত ব্যক্তিদের রুহের মাগফেরাত কামনায় গণেশেমপুর ও মির্জাপুরের যৌথ গুরুস্থান ও জামে মসজিদের উদ্যোগে মসজিদ প্রাঙ্গণে ওয়াজওয়ার মাহফিল অনুষ্ঠিত হবে উক্ত ওয়াজ মাহফিলে প্রধান বক্তা হিসেবে আলোচনা পেশ করবেন হাফেজ কারি আব্দুর রহিম আল মাদানি খতিব ডিআইটি প্রজেক্ট কেন্দ্রীয় জামে মসজিদ মেরুল বাদ্দা ঢাকা উক্ত ওয়াজ মাহফিলে সভাপতিমণ্ডলী হিসেবে উপস্থিত থাকবেন আল্লামা আব্দুর রহমান হাফিজি দামাত বারকাতহু মোহতামিম জামিয়া আরাবিয়া মখজানুল উলুম তালতলা মোমেন শাহি ও আল্লাহ মা খালেদ সাইফুল্লাহ সাদি দামাত বারকাতুহু সভাপতি ইত্তেফাকুল উলামা বৃহত্তর মোমেন শাহি উক্ত ওয়াজ দোয়ার মাহফিলে সহ সভাপতি মণ্ডলী উপস্থিত থাকবেন আল্লাহ হজরত মাওলানা ফরিদ হাবিবুল্লাহ রুশদি দামাত বারকাতুহু তুহু মোমেন ও আল্লাহাজ হযরত মাওলানা ফাইজুর রহমান দামাত বারকাতুহু তুহু মোমেন শাহী উক্ত ওয়াজ দোয়ার মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব মহিতুর রহমান শান্ত মাননীয় জাতীয় সংসদ সদস্য পদপ্রার্থী ময়মনসিংহ সদর চার আসন ও সাধারণ সম্পাদক ময়মনসিংহ মহানগর আওয়ামী লীগ উক্ত ইসলামী সম্মেলনে দেশবরেণ্য উলা মাইকেরামগণ আরও ওয়াজ ফর মাইবেন আপনারা সবান্ধবে আমন্ত্রিত যোগদিন সফল করুন চব্বিশ ডিসেম্বরের মাহফিল রবিবার বাদাসরের মাহফিলে এসো মুসলিম দলে দলে গণে শেম্পুর ও মির্জাপুরের যৌথ গোরস্থান ও জামে মসজিদের উদ্যোগে ওয়াজওয়ার মাহফিলে এসো মুসলমান দলে দলে শুভেচ্ছা স্বাগতম মহিতুর রহমান শান্তর আগমন শুভেচ্ছা স্বাগতম হাফেজ কারি আব্দুর রহিম আল মাদানির আগমন যোগ দিন দলে দলে ওয়াজওয়ার মাহফিলে চব্বিশ ডিসেম্বরের মাহফিল রবিবারের মাহফিল বাদ আসরের মাহফিল গনেশमपुर ও মির্জাপুরবাসীর মাহফিলে এসো মুসলিম দলে দলে গনেশमपुर ও মির্জাপুর যৌথ গুরুস্থান জামে মসজিদ প্রাঙ্গণে মাহফিল অনুষ্ঠিত হবে 24 ডিসেম্বর রবিবার বাদ আসর উক্ত ওয়াজুদואר মাহফিলে হাফেজকারী আব্দুর রহিম আল মাদানি প্রধান বক্তা হিসেবে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন আরজগুজার ما في الانتظام يا